স্বপ্ন সবার কাছে বলতে নেই।
স্বপ্ন সবার কাছে বলতে নেই।
আপনি একটা স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন আপনি সবার কাছে বলবেন না।
আপনি একটা স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন আপনি সবার কাছে বলবেন না।
স্বপ্ন সম্পর্কে ভালো আলেম, হক্কানি আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, আপনি শুধু তার কাছে আপনি স্বপ্নের কথা বলবেন, যার তার কাছে আপনি স্বপ্ন বলবেন না।
স্বপ্ন সম্পর্কে ভালো আলেম, হক্কানি আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, আপনি শুধু তার কাছে আপনি স্বপ্নের কথা বলবেন, যার তার কাছে আপনি স্বপ্ন বলবেন না।
হাদিস শরীফে আছে, মানুষ যখন একটা স্বপ্ন দেখে তখন এই স্বপ্নটা একটা পাখির পায়ের মধ্যে ঝুলন্ত থাকে।
হাদিস শরীফে আছে, মানুষ যখন একটা স্বপ্ন দেখে তখন এই স্বপ্নটা একটা পাখির পায়ের মধ্যে ঝুলন্ত থাকে।
যখন একটা মানুষ এর ফায়সালা দিয়ে দেয় তখন এটাই হয়ে যায়।
যখন একটা মানুষ এর ফাইসালা দিয়ে দেয় তখন এটাই হয়ে যায়।
মনে করেন আপনি স্বপ্নে দেখছেন, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা গাড়ি এসে আপনার উপরে উঠে গেছে, আপনি মারা গেছেন।
মনে করেন আপনি স্বপ্নে দেখছেন, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা গাড়ি এসে আপনার উপরে উঠে গেছে, আপনি মারা গেছেন।
আপনি এই স্বপ্ন আপনার বন্ধুর কাছে বললেন, আপনার বন্ধু ব্যাখ্যা দিল তুমি এভাবেই মরবা।
আপনি এই স্বপ্ন আপনার বন্ধুর কাছে বললেন, আপনার বন্ধু ব্যাখ্যা দিল তুমি এভাবেই মরবা।
তো এমনও হতে পারে আপনি এভাবেই আপনার মরণ হতে পারে, স্বপ্ন বাস্তবায়ন হয়ে যেতে পারে।
তো এমনও হতে পারে আপনি এভাবেই আপনার মরণ হতে পারে, স্বপ্ন বাস্তবায়ন হয়ে যেতে পারে।
এই জন্য স্বপ্ন সবার কাছে বলতে নেই।
এই জন্য স্বপ্ন সবার কাছে বলতে নেই।
হক্কানি আলেম যারা স্বপ্ন সম্পর্কে বুঝে শুধু তাদেরকে আপনি স্বপ্নের কথা বলবেন।
হক্কানি আলেম যারা স্বপ্ন সম্পর্কে বুঝে শুধু তাদেরকে আপনি স্বপ্নের কথা বলবেন।
স্বপ্নের ব্যাখ্যাকারী সবচাইতে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী হচ্ছে ইবনে শিরিন।
স্বপ্নের ব্যাখ্যাকারী সবচাইতে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী হচ্ছে ইবনে শিরিন।
ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই, ওনার কাছে একজন লোক আয়সা বলতেছে, হুজুর আমি একটা স্বপ্নে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি একটা গ্লাস, গ্লাসটা হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেছে কিন্তু পানি পড়ে নাই।
ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি, ওনার কাছে একজন লোক আয়সা বলতেছে, হুজুর আমি একটা স্বপ্নে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি একটা গ্লাস, গ্লাসটা হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেছে কিন্তু পানি পড়ে নাই।
ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই বলেন, তুমি তো এই স্বপ্ন দেখো নাই।
ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি তো স্বপ্ন দেখো নাই।
কিন্তু উনি বলছেন, না আমি স্বপ্নে দেখেছি এটা।
কিন্তু উনি বলছেন, না আমি স্বপ্নে দেখেছি এটা।
ইবনে শিরিন বলেন, না তুমি দেখো নাই।
ইবনে শিরিন বলেন, না তুমি দেখো নাই।
লোকটা বলে, না আমি দেখেছি।
লোকটা বলে, না আমি দেখেছি।
তখন উনি বলে, আমি যদি স্বপ্নের ব্যাখ্যা করি তখন কি তুমি সহ্য করতে পারবা?
তখন উনি বলে, আমি যদি স্বপ্নের ব্যাখ্যা করি তখন কি তুমি সহ্য করতে পারবা?
বলি, জি হুজুর বলেন, স্বপ্নের ব্যাখ্যা দেন।
বলি, জি হুজুর বলেন, স্বপ্নের ব্যাখ্যা দেন।
বলতেছে, তোমার স্ত্রী মনে হয় গর্ভবতী।
বলতেছে, তোমার স্ত্রী মনে হয় গর্ভবতী।
বলে, জি হুজুর আমার স্ত্রী গর্ভবতী।
বলে, জি হুজুর আমার স্ত্রী গর্ভবতী।
কিছুদিন পরে তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, বাচ্চারা বেঁচে থাকবে কিন্তু তোমার স্ত্রী মারা যাবে।
কিছুদিন পরে তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, বাচ্চারা বেঁচে থাকবে কিন্তু তোমার স্ত্রী মারা যাবে।
উনি ওনার স্বপ্নের ব্যাখ্যা এটা করলেন।
উনি ওনার স্বপ্নের ব্যাখ্যা এটা করলেন।
তখন ওই লোকটা বলে, না আমি তো এই স্বপ্ন দেখি নাই।
তখন ওই লোকটা বলে, না আমি তো স্বপ্ন দেখি নাই।
কিন্তু ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কিচ্ছু করার নাই, এটাই বাস্তবায়ন হয়ে যাবে।
কিন্তু ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কিচ্ছু করার নাই, এটাই বাস্তবায়ন হয়ে যাবে।
এই জন্য স্বপ্ন সবার কাছে বলতে নাই।
এই জন্য স্বপ্ন সবার কাছে বলতে নাই।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, ওনার বাবার কাছে বললেন, ওনার বাবা বললেন, তুমি তোমার এই স্বপ্নের কথা কারো কাছে বলবা না।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, ওনার বাবার কাছে বললেন, ওনার বাবা বললেন, তুমি তোমার এই স্বপ্নের কথা কারো কাছে বলবা না।
ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, এই স্বপ্ন বলে দিলেন।
ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, এই স্বপ্ন বলে দিলেন।
এই স্বপ্ন সম্পর্কে আমরা আর একটা বিষয় জানি, স্বপ্ন তিন প্রকার।
এই স্বপ্ন সম্পর্কে আমরা আরেকটা বিষয় জানি। স্বপ্ন তিন প্রকার।
এক প্রকার স্বপ্ন হচ্ছে খেয়ালি, আরেক প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানি, আরেক প্রকার স্বপ্ন হচ্ছে রহমানি।
এক প্রকার স্বপ্ন হচ্ছে খেয়ালি, আরেক প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানি, আরেক প্রকার স্বপ্ন হচ্ছে রহমানি।
খেয়ালি স্বপ্ন বলা হয় আপনি সারাদিন যেটা কল্পনা জল্পনা করেন, ঘুমের ভিতর যদি এটাই দেখেন বুঝতে হবে এটা খেয়ালি স্বপ্ন, এই স্বপ্নের কোনো অর্থ নাই।
খেয়ালি স্বপ্ন বলা হয় আপনি সারাদিন যেটা কল্পনা জল্পনা করেন, ঘুমের ভিতর যদি এটাই দেখেন বুঝতে হবে এটা খেয়ালি স্বপ্ন, এই স্বপ্নের কোনো অর্থ নাই।
আর যদি মনে করেন স্বপ্নের ভিতরে আপনি বই পেয়ে গেছেন, স্বপ্নের ভিতরে আপনি বই পেয়ে লাফ দিয়ে উঠছেন, অনেক সময় দেখেন না স্বপ্নে মানুষ বই পেয়ে লাফ দিয়ে ওঠে।
আর যদি মনে করেন স্বপ্নের ভিতরে আপনি বই পেয়ে গেছেন, স্বপ্নের ভিতরে বই পেয়ে লাফ দিয়ে উঠছেন। অনেক সময় দেখেন না স্বপ্নে মানুষ বই পেয়ে লাফ দিয়ে ওঠে।
যদি মনে করেন স্বপ্নে মানুষ বই পেয়ে গেছে, ওই সময় কি করণীয় এবং এই স্বপ্নটা দেখানো ওই শয়তানের পক্ষ থেকে।
যদি মনে করেন স্বপ্নে মানুষ বই পেয়ে গেছে, ওই সময় কি করণীয় এবং এই স্বপ্নটা দেখানো শয়তানের পক্ষ থেকে।
মানুষ যখন ঘুমের ভিতরে স্বপ্নে খারাপ কোনো কিছু দেখে, ইসলাম বিরোধী, শরীয়ত কোনো বিরোধী কোনো জিনিস দেখে, তখন বুঝতে হবে এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে।
মানুষ যখন ঘুমের ভিতরে স্বপ্নে খারাপ কোনো কিছু দেখে, ইসলাম বিরোধী, শরীয়ত কোনো বিরোধী কোনো জিনিস দেখে, তখন বুঝতে হবে এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে।
যদি কোনো মানুষ শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখে, আপনার কি করণীয়, আপনি কি করবেন, সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
যদি কোনো মানুষ শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখে, আপনার কি করণীয়, আপনি কি করবেন, সেটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
যদি আপনি ঘুমের ভিতরে খারাপ কোনো স্বপ্ন দেখেন, শয়তানের পক্ষ থেকে স্বপ্নে ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, তখন আপনার জন্য তিনটা করণীয়, তিনটা কাজ।
যদি আপনি ঘুমের ভিতরে খারাপ কোনো স্বপ্ন দেখেন, শয়তানের পক্ষ থেকে স্বপ্নে ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, তখন আপনার জন্য তিনটা করণীয়, তিনটা কাজ।
স্বপ্নের ভিতরে বই ফেয়ে লাফ দিয়ে উঠলে তিনটা কাজ।
স্বপ্নের ভিতরে বই পেয়ে লাফ দিয়ে উঠলে তিনটা কাজ।
এক নম্বর কাজ, ঘুম থেকে ওঠার পরে আপনার বাম দিকে তিনবার থুতু দিবেন।
এক নম্বর কাজ, ঘুম থেকে ওঠার পরে আপনার বাম দিকে তিনবার থুতু দিবেন।
দুই নম্বর কাজ হচ্ছে শয়তান থেকে তিনবার ফানাহ চাইবেন, আল্লাহর কাছে রক্ষা চাইবেন, হে আল্লাহ, আমি যে স্বপ্ন দেখছি আমাকে এই স্বপ্ন থেকে আপনি রক্ষা করেন, বাঁচান।
দুই নম্বর কাজ হচ্ছে শয়তান থেকে তিনবার পানাহ চাইবেন, আল্লাহর কাছে রক্ষা চাইবেন, হে আল্লাহ, আমি যে স্বপ্ন দেখছি আমাকে এই স্বপ্ন থেকে আপনি রক্ষা করেন, বাঁচান।
অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও পড়তে পারেন।
অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও পড়তে পারেন।
দুই নম্বর। তিন নম্বর কাজ হচ্ছে আপনি যদি ঘুমের ভিতরে ডান দিকে ফিরে মনে করেন আপনি ডান দিকে ফিরে ঘুমে আছেন, আপনি ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, ওঠার পরে আপনার সাইডটা পরিবর্তন করবেন, বাম দিকে ফিরে ঘুমাবেন।
দুই নম্বর। তিন নম্বর কাজ হচ্ছে আপনি যদি ঘুমের ভিতরে ডান দিকে ফিরে মনে করেন আপনি ডান দিকে ফিরে ঘুমে আছেন, আপনি ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, ওঠার পরে আপনার সাইডটা পরিবর্তন করবেন, বাম দিকে ফিরে ঘুমাবেন।
আর যদি মনে করেন আপনি বাম দিকে ফিরে ঘুমিয়েছিলেন, আপনি স্বপ্নের ভিতরে ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, ওঠার পরে আপনি ডান দিকে ফিরে ঘুমাইবেন, আপনার সাইড পরিবর্তন করবেন।
আর যদি মনে করেন আপনি বাম দিকে ফিরে ঘুমিয়েছিলেন, আপনি স্বপ্নের ভিতরে ঘুম থেকে লাফ দিয়ে উঠছেন, ওঠার পরে আপনি ডান দিকে ফিরে ঘুমাবেন, আপনার সাইড পরিবর্তন করবেন।
তাহলে স্বপ্নে যদি শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখানো হয়, স্বপ্নে যদি মানুষ লাফ দিয়ে উঠে, তাহলে তার জন্য তিনটা করণীয়।
তাহলে স্বপ্নে যদি শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখানো হয়, স্বপ্নে যদি মানুষ লাফ দিয়ে উঠে, তাহলে তার জন্য তিনটা করণীয়।
এক নম্বর, বাম দিকে তিনবার তুথু দেওয়া।
এক নম্বর, বাম দিকে তিনবার থুতু দেওয়া।
দুই নম্বর, শয়তান থেকে শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাওয়া, রক্ষা চাওয়া।
দুই নম্বর, শয়তান থেকে শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাওয়া, রক্ষা চাওয়া।
তিন নম্বর, সাইড পরিবর্তন করা।
তিন নম্বর, সাইড পরিবর্তন করা।
এই তিনটা কাজ যদি করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই স্বপ্নের প্রভাব থেকে, খারাপ স্বপ্নের প্রভাব থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচাইবেন, রক্ষা করবেন।
এই তিনটা কাজ যদি করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই স্বপ্নের প্রভাব থেকে, খারাপ স্বপ্নের প্রভাব থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচাইবেন, রক্ষা করবেন।
সেই জন্য এই স্বপ্ন সম্পর্কে আমরা মনে রাখবো।
সেই জন্য এই স্বপ্ন সম্পর্কে আমরা মনে রাখবো।
তো ইউসুফ আলাইহিস সালাম উনি ওনার ভাইদের কাছে এমন স্বপ্ন যখন বললেন যে আমি স্বপ্ন দেখেছি, বাবা নিষেধ করেছে স্বপ্নের কথা না বলার জন্য, তখন ভাইয়েরা হিংসা করলেন এবং চিন্তা করলেন, তারা যুক্তি পরামর্শ করলেন, ইউসুফ আলাইহিস সালামকে আমরা বাবার কাছ থেকে দূরে সরে নেব, ওনাকে বিদায় করে দেব, যাতে বাবা ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতে না পারে।
তো ইউসুফ আলাইহিস সালাম উনি ওনার ভাইদের কাছে এমন স্বপ্ন যখন বললেন যে আমি স্বপ্ন দেখেছি, বাবা নিষেধ করেছে স্বপ্নের কথা না বলার জন্য, তখন ভাইয়েরা হিংসা করলেন এবং চিন্তা করলেন, তারা যুক্তি পরামর্শ করলেন, ইউসুফ আলাইহিস সালামকে আমরা বাবার কাছ থেকে দূরে সরে নিব, ওনাকে বিদায় করে দেব, যাতে বাবা ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতে না পারে।
ইউসুফ আলাইহিস সালামকে উনি ওনার বাবা বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন।
ইউসুফ আলাইহিস সালামকে উনি ওনার বাবা বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন।
কারণ আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম উনি বুঝতে পারলেন যে এমন এমন স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারে না।
কারণ আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম উনি বুঝতে পারলেন যে এমন এমন স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারে না।
তো এখান থেকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলার সময় আমার কাছে নাই, অনেক বিস্তারিত সময়।
তো এখান থেকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলার সময় আমার কাছে নাই, অনেক বিস্তারিত সময়।
শুধুমাত্র এখান থেকে আমাদের কি শিক্ষণীয় সেই শিক্ষণীয় কয়েকটা বলি।
শুধুমাত্র এখান থেকে আমাদের কি শিক্ষণীয় সেই শিক্ষণীয় কয়েকটা এর ভিতরে ইউসুফ আলাইহিস সালামের উপরে তার এগারো ভাই হিংসা করেছিল।
এর ভিতরে ইউসুফ আলাইহিস সালামের উপরে তার এগারো ভাই হিংসা করেছিল। হিংসার পরিণামে কি হয়েছিল?
হিংসার পরিণামে কি হয়েছিল?
হিংসার পরিণামে এগারো ভাই একসময় ভিখারি হয়েছিল, আর ইউসুফ আলাইহিস সালাম দেশের বাদশাহ হয়েছিল।
হিংসার পরিণামে এগারো ভাই একসময় ভিখারি হয়েছিল, আর ইউসুফ আলাইহিস সালাম দেশের বাদশাহ হয়েছিল।
তো এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, হিংসা যে করে, হিংসা যে করে ক্ষতি তার।
তো এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, হিংসা যে করে, হিংসা যে করে ক্ষতি তার।
আপনি যাকে নিয়ে হিংসা করবেন তার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার ইজ্জত সম্মান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবে।
আপনি যাকে নিয়ে হিংসা করবেন তার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার ইজ্জত সম্মান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবে।
ইউসুফ আলাইহিস সালামকে তারা এগারো ভাই কূপের মধ্যে ফালাইলেন এবং এই কূপ থেকে একদল কাফেলা ওনাকে তুলে মিশরের বাজারে বিক্রি করলেন।
ইউসুফ আলাইহিস সালামকে তারা এগারো ভাই কূপের মধ্যে ফালাইলেন এবং এই কূপ থেকে একদল কাফেলা ওনাকে তুলে মিশরের বাজারে বিক্রি করলেন।
ওইখান থেকে আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামকে কিনলেন, কেনার পরে ওনার রাজপ্রাসাদে নিয়ে গেলেন।
ওইখান থেকে আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালামকে কিনলেন, কেনার পরে ওনার রাজপ্রাসাদে নিয়ে গেলেন।
তারপরে একসময় ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভিতরে গেলেন।
তারপরে একসময় ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভিতরে গেলেন।
ওইখানেও আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে।
ওইখানেও আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় আছে।
জেলখানার ভিতরে ইউসুফ আলাইহিস সালাম পরিবর্তন হয়ে গেছিল।
জেলখানার ভিতরে ইউসুফ আলাইহিস সালাম হয়ে গেছিল।
বর্তমান সমাজের ভিতরে যারা চোর ডাকাত, যারা জেলখানার ভিতরে ঢোকে, যারা জেলে যায়, যদি বাংলাদেশে এমন নিয়ম থাকতো প্রত্যেকটা জেলখানা একজন হক্কানি আলেমকে নিযুক্ত করে দেওয়া হতো, আর বলা হতো আপনার ডিউটি, আপনার দায়িত্ব, প্রত্যেক দিন তাদেরকে তালিম করবেন, তাদেরকে waz নসিহত করবেন।
বর্তমান সমাজের ভিতরে যারা চোর ডাকাত, যারা জেলখানার ভিতরে ঢোকে, যারা জেলে যায়, যদি বাংলাদেশে এমন নিয়ম থাকতো প্রত্যেকটা জেলখানা একজন হক্কানি আলেমকে নিযুক্ত করে দেওয়া হতো, আর বলা হতো আপনার ডিউটি, আপনার দায়িত্ব, প্রত্যেক দিন তাদেরকে তালিম করবেন, তাদেরকে waz নসিহত করবেন।
আমার মনে হয় প্রত্যেকটা কয়েদি, প্রত্যেকটা আসামি জেলখানা থেকে আল্লাহর ওলি হয়ে বের হইতো, ঠিক কিনা?
আমার মনে হয় প্রত্যেকটা কয়েদি, প্রত্যেকটা আসামি জেলখানা থেকে আল্লাহর ওলি হয়ে বের হইতো, ঠিক কিনা?
কিন্তু ওইখানে বর্তমান সমাজের মানুষেরা জেলখানায় চুরি করে যায়, কিন্তু ডাকাত হয়ে বের থেকে বের হয়।
কিন্তু ওইখানে বর্তমান সমাজের মানুষেরা জেলখানায় চুরি করে যায়, কিন্তু ডাকাত হয়ে বের থেকে বের হয়।
এমন অনেক ইতিহাস আছে, ঘটনা আছে।
এমন অনেক ইতিহাস আছে, ঘটনা আছে।
চুরি করে জেলখানা যায়, জেলখানা থেকে বের হয়ে আরো বেশি চুরি করে, কোনো পরিবর্তন নাই।
চুরি করে জেলখানায় যায়, জেলখানা থেকে বের হয়ে আরো বেশি চুরি করে, কোনো পরিবর্তন নাই।
কিন্তু যদি ইসলামের নিয়ম যদি মানতো তাহলে এই দেশের ভিতরে চুরি হইতো না।
কিন্তু যদি ইসলামের নিয়ম যদি মানতো তাহলে এই দেশের ভিতরে চুরি হইতো না।
চুরির আইন কি, নিয়ম কি?
চুরির আইন কি, নিয়ম কি?
যদি কোনো মানুষ চুরি করে, নিয়ম হচ্ছে, ইসলামের আইন হচ্ছে তার হাত কেটে দেওয়া।
যদি কোনো মানুষ চুরি করে, নিয়ম হচ্ছে, ইসলামের আইন হচ্ছে তার হাত কেটে দেওয়া।
কিন্তু এই নিয়মও বাংলাদেশে নাই।
কিন্তু এই নিয়মও বাংলাদেশে নাই।
যদি এটা থাকতো তাহলে দেশের ভিতরে এত চুরি হইতো না।
যদি এটা থাকতো তাহলে দেশের ভিতরে এত চুরি হইতো না।
এবং যেই নিয়মটা জেলখানার ভিতরে যদি এমন আলেম, হক্কানি আলেম নিযুক্ত করে দেওয়া হতো, তাহলে জেলখানার মানুষেরা এত খারাপ থাকতো না, জেলখানা থেকে তারা ভালো মানুষ হয়ে বের হইতো।
এবং যেই নিয়মটা জেলখানার ভিতরে যদি এমন আলেম, হক্কানি আলেম নিযুক্ত করে দেওয়া হতো, তাহলে জেলখানার মানুষেরা এত খারাপ থাকতো না, জেলখানা থেকে তারা ভালো মানুষ হয়ে বের হইতো।
তো এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে।
তো এখান থেকে আমাদের অনেক কিছু।